দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলুন তো আজকে?
এই বাজারে কেনাকাটা করলাম ভাই। দাঁড়া ভাই দাঁড়া, একটু একটু দাঁড়া ভাই।
তাহলে এই এই কটা কালেকশন আজকে না? আচ্ছা দেখি গরুগুলো একটু। একটা বকনা,
এই যে এখানে
বকনা,
হাই পার্সেন্ট
বকনা, বকনা, বকনা। এগুলা কি দেশাল নাকি?
দেশাল না শাহীওয়াল আছে?
এই বিরোধ, এই এক এটা কত?
এই না শাহীওয়াল এদিকে আছে, এটা শাহীওয়াল আছে রে। এই দুটো শাহীওয়াল।
শাহীওয়াল। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো এভারেজ?
চাওয়া দাম আঠাশ করে, বিক্রি ছাব্বিশ করে হলে দেওয়া যাবে।
বিক্রি ছাব্বিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
না রে, এক মিনিট দাঁড়া।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আর আমদানি বেশি ভাই, আমদানি প্রচুর আমদানি।
আমদানি প্রচুর আমদানি। আপনি কটা নিয়ে এসেছিলেন?
ছয়টা আনছিলাম ভাই,
ছয়টা নিয়ে এসেছিলেন, একটা বিক্রি করছেন? আচ্ছা একটা বিক্রি করছে দেখছিলাম আমরা। এই পাশে একটা, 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 ওই পাশে একটা, সব আড়িয়া বাচ্চা, সব আড়িয়া বাচ্চা আমরা দেখছিলাম। বেশ সুন্দর বাচ্চাগুলো। তো কত করে চাচ্ছেন এগুলো দাম?
একত্রিশ করে চাওয়া ভাই, একত্রিশ বিক্রি এখন সাতাশ।
হ্যাঁ বিক্রি সাতাশ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে সব সময়।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই কি বল, হাট লাগতেছে, একটা বেচলাম।
হ্যাঁ আচ্ছা একটা বিক্রি করলেন, আর আর কটা আছে? চারডো, চারডো।
হ্যাঁ আচ্ছা,
কত করে চাচ্ছেন ওগুলো?
চাওয়া আঠারো, সতেরো হলে দেওয়া যাবে।
বিক্রি সতেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো ভাই।
ভালো। আচ্ছা, কটা কালেকশন আজকে ভাই?
সাতটা ছিল ভাই, তিনটে বেশি ফেলাইছি।
আচ্ছা, ষাটটা ছিল, তিনটে বেঁচে ফেলাইছেন। আচ্ছা, সকাল সকাল বিক্রি করে ফেলছে মাজারুল ভাই।
এখানকার এখানকার কালেকশন ভাই, এখানে করলাম।
এখানে কালেকশন করছে মাজারুল ভাই এগুলো চারটা, একেবারে একই কালার, কালারফুল গরু, সবগুলো পার্সেন্ট আছে ভাই, নাভি আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা মাজারুল ভাই, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই চাইলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
চাইলে বিক্রি একেবারে
এই ছোট বড় গড়ানে আপনার
কত?
একচল্লিশ, ছোট বড় গড়ান লটে আর
একচল্লিশ। ছোট বড়। আচ্ছা, লটে একচল্লিশ। আচ্ছা, লটে লটে হচ্ছে একচল্লিশ হাজার হলে দেবে উনি। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
অবশ্যই ভাই। Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তাহলে বিক্রি করবেন কত পর্যন্ত বলে কাস্টমার? তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে। আমরা দেখছিলাম এখানে। জোড়া জোড়া কত কয়? জোড়া কত? ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলা
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া? পঞ্চাশ। পঞ্চাশ হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
একুশ ভাই, একুশ।
একুশ।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া যাচ্ছে
কত বিক্রি?
পঞ্চাশ, বিক্রি পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। না, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
পনেরো হাজার ভাই,
বিক্রি
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি হয় ভাই।
চোদ্দ হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
ছাব্বিশ
বিক্রি? বাইশ, সাড়ে বাইশ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? আ বকনা ছাব্বিশ চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা পঁচিশ,
বিক্রি
এ বাইশ তেইশ হলে বেচবো,
বাইশ তেইশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
বিশ একুশ কয়।
বিশ একুশ কয়। আহ ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে দেখেন আপনার পর্দা আপনি কথা বেচছি
এটা কত? এটা কত
চাওয়া পঁচিশ,
বিক্রি? বেচা কিনা কও একবারে? বাইশ হাজার।
ভাই রে, গরু বেচা কিনা নাই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা
পঁচিশ।
পঁচিশ। এটা বাইশ হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।